মেরে মোহতারাম, আমার বাপ কিভাবে বললে বুঝবেন, কেমনে বললে বুঝতেন, কিভাবে বুঝবেন আপনি? আমি আমার সবটুকু আবেগ দিয়ে, মহব্বত দিয়ে আপনাদেরকে বললাম, ছেলেরা তোমরা ফিরে আসো বাপ। সব ছেলে একরকম গাফেল হইও না। আরো বললেও, হাজার বললেও কিছু মানুষ গাফেল থাকবেই, কিন্তু দু চারজন ছেলে, দু চার 20 জন ছেলে, 50 জন 100 জন ছেলে, তোমরা ফিরে আসো বাপ, তোমরা ফিরে আসো, তোমরা ফিরো বাপ, তোমরা ফিরো। ইসলামের মধ্যেই শান্তি, আল্লাহর দ্বীনের মধ্যে শান্তি। কসম বাপ, সেজদার মধ্যে শান্তি। গুনায় তৃপ্তি দেয় না। তুমি যদি সারা পৃথিবীর সমস্ত মহিলা উলঙ্গ ছবি দেখো, আল্লাহর কসম এরপরেও তোমার শখ মিটবে না, তোমার আরো দেখতে মন চাই। সারা পৃথিবীর এক সাগর মদ যদি তুমি পান করো, তারপরও মদের নেশা মিটবে না, তৃপ্তি হবে না, আরো নেশা করতে চাই। সারা পৃথিবীর সব টাকা নিয়ে জুয়া খেলতে বসলেও জুয়ার নেশা যাবে না। জুয়া শেষ পর্যন্ত হাজারো মানুষ জুয়ারি বাড়ি বিক্রি করে ফেলে, ভিটা বিক্রি করে ফেলে, শেষ পর্যন্ত বৌজি পর্যন্ত বিক্রি করে ফেলে। এমন জানোয়ার আছে কিনা বলেন? ফকির বানায় দেয়, ফকির, রাস্তার ভিখারি বানায় দেয়। গুনাহ তৃপ্তি দেয় না। গুনাহ কি দেয় না? এক সাগর মদ তৃপ্তি দেয় না, এক গ্লাস পানি, হালাল পবিত্র পানি তৃপ্তি দেয়। সারা পৃথিবীর উলঙ্গ নারী তৃপ্তি দেয় না, হালাল স্ত্রী একজন, একজন স্ত্রী দিয়েই এক পুরুষের 70 বছর পার হয়ে যায়, 90 বছর পার হয়ে যায়। হালাল কি দেয়? তৃপ্তি দেয়। এজন্য সেজদার মধ্যে মজা, আল্লাহর মধ্যে মজা। এই মোবাইল টিপা জীবন নষ্ট করো না। সারাদিন অসৎ বন্ধুর আড্ডায় জীবন বরবাদ করো না ছেলেরা। আমি অনুরোধ করলাম, আজ বহু অভিভাবক তারাও হাল ছেড়ে দিছে, হাল ছেড়ে দিছে। সিদ্ধান্ত একটাই, পড়ো আর না পড়ো, নামাজ পড়ো আর না করো, কামাই রোজগারি করো। বাবুরে এত কথা বুঝি না, টিয়ার দরকার, টিহা দাও, দেশে থাইকা কামাই করো, নইলে বিদেশ যাও, পয়সা দরকার। বাবুরে তুমি নমাজ পড়লে পড়ো, না পড়লে নাই ফুত, টিয়া দাও, টাকা, টাকা দাও, টাকা। তোমার যেটা জমি বেচবো, টিয়া কিন, জমি টিয়া রেডি রাখতে হবে। হ্যাঁ হ্যাঁ, তোমার কাকা তোমার চাচাই শুনছি জমি বেচবো, টিয়া রেডি রাখতে হইব, টাকা দাও। আস্তাগফিরুল্লাহ।
আস্তাগফিরুল্লাহ। আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনের শেষ মুহূর্তে বলে গেছেন, আয়েশা আসসালাত, আমার উম্মতকে বলিও নামাজ ঠিক রাখ। নবীর সাহাবী ওমর ইন্তেকালের পূর্ব মুহূর্তে ফজরের নামাজের ইমামতির সময় ওনারে ছুরি মারছিল, উনি ফজরের নামাজ পড়ে যাচ্ছে, এই অবস্থায় বলছে আগে নামাজ তারপরে আমাকে ধৈর। সাহাবীরা আগে নামাজ পড়ছে, এরপরে ওনাকে ধরছে। হযরতে খুবাইব ইন্তেকালের শাহাদাতের পূর্ব মুহূর্তে ওনারে ফাঁসিতে ঝুলাইছিল নবীর সাহাবী। ফাঁসিতে ঝুলাবার আগে মক্কার কাফেররা বলছিল, খুবাইব শেষ আশাটা কি? উনি বলছে 2 রাকাত নামাজ পড়তে চাই। এইমাত্র শুনলেন ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার মাঠে ওনার শেষ তামান্না, শেষ আবদার কি ছিল? কোন নামাজ? জোহরের নামাজ। ছেলেরা বলো বাপ, কে তোমাদেরকে বুঝাইয়া দিল মুসলমান শুধু জুমার নামাজ পড়তে হয়, বাকি নামাজ পড়তে হয় না? এটা বুঝাইছে যে তোমার দিলে দিছে সে শয়তান, সে শয়তান, সে শয়তান, এটা ইবলিস শয়তান, ইবলিস। মুসলমান তো তাকে বলে যে জুমাও পড়ে, 5 ওয়াক্ত নামাজও পড়ে। কথা বলেন। এই জন্য যেই সমস্ত লোক শুধু জুমার নামাজ পড়ে, 5 ওয়াক্ত নামাজ পড়ে না, ওনারা জুমা পড়ে দুই কারণে। কয় কারণে? এক, বেডিতের কারণে, দুই, গ্রামের মানুষের কারণে। প্রথম হলো বেড়ি বউ আরি, এ বেডি কইবে আ বোন, ওই অন্য বেডির কাছে, আহা বিশ্বাস করেন এমন আবু জাহেলের ঘর করি, এই অজাতে কদ্দুর শুক্রবারে পশ্চিম দিকে আসার খায় না, এমন ডাকাইতের ঘর করি, কলজাটা জল্লা জল্লা শেষ বোন, এরুম ডাকাত, এরুম আবু জাহেলের ঘর করি, তে কদ্দুর শুক্রবারেও পশ্চিম দিকে আসার খায় না। এই শর্মে এবারে নাহলে এবারে কোনো ফরিন না, না না পাই আইসে 25-এ, বাইরিসে 35, বুঝেন নাই? হ্যাঁ। আর 2 নাম্বার হলো গ্রামের মানুষে তারে হাঁটতে চলতে বলবে, আহারে কি তারে আবু জেহেলকে দেখি নাই, কিন্তু তোরে দেখলাম, তোরে দেখলাম, আবু জেহেল মনে তোর মতোই আসিল রে, তুই তো কদ্দুর শুক্রবারও মসজিদে আইস না, তুই তো কদ্দুর শুক্রবারও পশ্চিম দিকে আচার খাস না, তোরে তো আমরা কবরস্থানও দাফন করন যাইতো না, তোর লগে তো কোরবানি দিলেও হইতো না। এই শর্মে এবার সপ্তাহে সপ্তাহে আইয়া দেখাইয়া যায়, আপনারা ঘাবড়াইয়েন না, আমি আসি আসি। হাজিরা খাতা কি উড়াইয়া যায়, হাজিরা দিয়া যায়। আর ইমাম সাহেব রে হয়তো বলে গেছে, হুজুর হাজিরা খাতা কি দিয়ে দিয়েন, টিক চিহ্ন দিয়া দিয়েন, আমি আসি মরছি না।
যদি লজ্জা থাকে তাহলে আজকের থেকে নিয়ত করেন ইনশাআল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। বলেন ইনশাআল্লাহ। ইয়াহুদি যারা কাফের, তাদের ধর্মীয় কিতাবে একটা বাণী আছে, তাদের মূলনীতি ইয়াহুদিদের কথা হলো, মুসলমান যেদিন জুমা এবং ফজর বরাবর হবে মুসল্লি মুসলমানদের, সেদিন মুসলমানদের হাতে গোটা পৃথিবী পরাজিত হবে, মুসলমান চূড়ান্ত বিজয়ী হবে। কোন নামাজ? এশা এবং ফজর, এশা এবং ফজর। এই জন্য আজকে আলহামদুলিল্লাহ জুমার নামাজ, আরে সরি, জুমা এবং ফজর, জুমা এবং কি, আলহামদুলিল্লাহ জুমায় তো মুসল্লি, আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকর। এই যে মসজিদ ভাঙ্গা মসজিদ হয়, দোতলার কাম হয়, তিনতলার কাম হয়, কি লেগা শুক্রবারে জাগা হয় না, ঠিক কি না বলেন? হায় রে মুসলমান, মুসলমানের উপরে কি শুধু শুক্রবারেই নামাজ ফরজ? তাহলে এতগুলো মানুষের জন্য যদি জুমার নামাজের জন্য যদি মসজিদ বড় হয়, তাহলে এরা ফজর পড়বে না কেন বলেন? পাঁচ ওয়াক্ত নামাজ সবটাই ফরজ করেছেন কে? তো জুমার নামাজ ফরজ করছেন কে? তো আমনে জুমার নামাজ পড়েন, কিন্তু ওই দিনকার আসর পড়েন না, মাগরিব পড়েন না, এশা পড়েন না। তা আমনে যে আল্লাহর লাইগা পড়েন জুমার নামাজ, এ কেমনে বুঝুন কাকা? আমনে দোস্ত তুমি একটা ছেলে কদ্দুর কওসায় বুঝাইয়া বিষয়টা আমরা একটু বুঝতাম যে আমি জুমার নামাজ পড়ি আল্লাহর জন্য আর আসরের নামাজ পড়ি না আল্লাহর জন্য। কারণটা কি? পুরা সপ্তাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি না, এরপরে যদি কেউ মসজিদের মাইক দিয়েও শিক্ষারা বলে আমি জুমার নামাজ পড়ি আল্লাহর জন্য, আমি কমপক্ষে আমার বিশ্বাস হয় না। কথা বোঝেন নাই আপনি? আপনি যদি আল্লাহর জন্যই পড়েন তো আসরের সময় আল্লাহর অপরাধটা কি? মাগরিবের সময় আল্লাহর অপরাধটা কি? নাউজুবিল্লাহ বলে তো কেন পড়েন না? সহজ একটা উপায় ছেলেদের জন্য বাপ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য যদি তোমার মন হিম্মত আসতে হয়, একটা সহজ বুদ্ধি হলো পেশাব করে পায়খানার পরে, টয়লেট বাথরুমের পরে টয়লেট পেপার ব্যবহার করো, পানি ব্যবহার। কসম আমি ওয়াদা দিলাম ইনশাআল্লাহ, পরীক্ষিত, বিফলে মূল্য ফেরত। তুমি পেশাব পায়খানার পরে টয়লেট পেপার পানি ঠিক মতো ব্যবহার করো, ইনশাআল্লাহ এই পবিত্র দেহ তোমারে নামাজের কথা বারবার মনে করায় দিবে। মূল কারণ নামাজ পড়তে মন চায় না, মূল কারণ হলো প্যান্টের মধ্যে মুত, লুঙ্গির মধ্যে মুত, এত বড় দামরা মুততে বড়াই রাখছে প্যান্ট।
ছি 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 ছি। আমার 1.5 বছরের মাইয়া ছোট্টু, এই মেয়েও পেশাব করলে লগ লগ টানাটানি শুরু করে, হাফ প্যান্ট খুলতে বললা। এত বড় আস্তা বেড়া, এতে মুত্তা ফানি লয় না। ছি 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 বেটা, এত নোংরা মানুষ হয় না বেটা। মুসলমান তো পরের কথা, মানুষ এত অপবিত্র হয়। এজন্য শরীর পবিত্র থাকলে, টয়লেট পেপার পানি ব্যবহার করিলে শরীর পবিত্র, আর তখন পবিত্র দেহে ফেরেশতা থাকে, আল্লাহর ফেরেশতা তোমারে ইবাদতের জন্য উৎসাহিত করবে, আল্লাহর বন্দেগীর জন্য মনে করায় দিবে। এজন্য চেষ্টা করতে পারি তো ইনশাআল্লাহ। একটু টয়লেট পেপার পকেটে রাখলে তেমন কোনো অসুবিধা নাই। এই টয়লেট পেপার ভাঁজ করে করে রাখলে খালাস, সহজ বিষয়। এটা পকেটে থাকলো, যখনই পেশাব পায়খানার জরুরত তো টয়লেট পেপার ব্যবহার করলে, পানি ব্যবহার করলে শরীরটা পবিত্র থাকবে, নামাজ পড়তে মন চাইবে। আল্লাহ তৌফিক দান করে। চেষ্টা করবেন ইনশাআল্লাহ। ছেলেরা বলো ভাই, চেষ্টা করবো ইনশাআল্লাহ। ছেলেদেরকে বলি, বাপ যত্নবান হও, অসৎ বন্ধুর খপ্পর থেকে বাঁচো। আমি সেদিন রাতের 2টায় আমার ছেলে 12 বছরের সালমান, তারে চিটাগাং নিয়ে গেছিলাম এক মাহফিলে, বন্ধ ছিল মাদ্রাসা। তো রাত 2টা বাজে চিটাগাংয়ের একজন বড় আলেম হুজুরের সাথে আমি দেখা করাইতে নিছি হেরে, হযরত মাওলানা আজিজুল হক আল মাদানী হুজুরের কাছে। তো রাত্রে 2টা বাজে তখন হুজুরের বাসায়, হুজুরেই বলছে মৌলানা যত রাতই হোক আমার কাছে যেন আসে দেখা করতে। খাদেম পাঠাইছে হুজুরের ওই মাহফিলে। পরে আমি 2টা বাজে গেছি। তো আমার ছেলেটাকে হুজুরে দেখছে, 12 বছর বয়স, ছেলেটাকে দেখেই হুজুরে কাছে আইনা মাথায় হাত বুলাইয়া, আমি যখন বললাম যে হুজুর এটা আমার ছেলে, বড় ছেলে, হুজুর একটা কথা বলছে, এই রাত 2টা বাজে, বাবা ক্ষণিকের বন্ধু তাকে আপন ভেবো না, আপন মা বাপ ওস্তাদ তাদেরকেই আপন ভেবো। শেষ কথা। এ কথায় দূরে গেছে। ক্ষণিকের বন্ধু তারে কি ভাইব না, আপন মা বাপ শিক্ষক ওস্তাদ তাকেই আপন। এজন্য ছেলেদেরকে বলি বাপ, এই সমবয়সী বন্ধু যে তোমারে উলঙ্গ ছবি দেখায় মোবাইলে, মদের আড্ডা চিনায়, জুয়ার আড্ডা চিনায়, তোমারে নারীর ফান্দে ফেলে দিছে, তোমারে দুশ্চরিত্রতার আখড়াই নিয়ে গেছে, এটা বন্ধু না, এটা শয়তান।
এটা কি? এটা অসৎ, এটা শয়তান, এটা ইবলিস, এটা ইবলিস। লা তুসাহিব ইল্লা মুমিন, মুমিন ছাড়া কাউকে বন্ধু না বানা। সম্পর্ক বলতে দুনিয়ার কাজকর্মের জন্য সবার সাথে চলতে হবে, কিন্তু বন্ধুত্ব বন্ধুত্ব, অন্তরঙ্গতা এটা বেঈমানের সাথে, নাফরমান পাপীর সাথে হবে না। বেশি বেশি দোয়া করা আল্লাহর কাছে। তাহলে 1 নাম্বার 5 ওয়াক্ত নামাজ বলেন, 2 নাম্বার তাহাজ্জুদ নামাজ, 3 নাম্বার আল্লাহর কাছে বেশি বেশি কি করা। আল্লাহ বলেন আমার বান্দারা যদি এই 3 আমলে অভ্যস্ত হয়, আমি এবার নবী, এবার আমনে কইয়া দেন, ওয়াকুল, আমনে কোন, তোমরা 3 আমল করছো তো ঠিক মতো, যান, যা আল হাক্কু ওয়া জাহাকাল বাতিল, হকের বিজয় হয়ে গেল, বাতিলের পরাজয় হয়ে গেল, ইসলাম বিজয় হয়ে গেল, বাতিল পরাজয় হয়ে গেল। ইন্নাল বাতিলা কানা জাহুকা, আরে বাতিল তো আগের থেকেই পরাজিত হওয়ার কথা। তুমি পূর্ণ নামাজি হও নাই, তুমি তাহাজ্জুদ পড়ো নাই, তুমি দোয়া করো নাই, দেখেন আমি দেরি করতে আসি, তুমি রেডি হইলে আমি বিজয় দিতে তো রেডি আছি। আজ আমরা হেরে যাচ্ছি কেন? সাহাবীরা জিতে গেলেন কেন? কথা বলেন নাই আমরা। আজ আমরা মুসলমান হেরে গেলাম কেন? আমরাই নামাজ পড়ি না, আমার ধর্ম আমারই পছন্দ হয় না, তো মানুষের পছন্দ হবে কেন? আজকে এতটুকুই কথা। মেহেরবানি করে প্রত্যেকে ইনশাআল্লাহ এই 3 আমল, 5 ওয়াক্ত নামাজ, তাহাজ্জুদ নামাজ, বেশি বেশি দোয়া। বলেন তো আবার বলেন। অতএব আমরা 1 নাম্বার ওয়াদা করলাম তো ইনশাআল্লাহ, 5 ওয়াক্ত নামাজ পড়বো তো ইনশাআল্লাহ। আল্লাহ আপনি হিম্মত দান করেন, আল্লাহ আপনি তৌফিক দান করেন।